আপনার নাম কি খোকন?
কে আপনারা?
আপনার নাম কি খোকন? বেয়াদব!
তোমায় রাখছি মনে, রাখছি প্রাণে, আমার অন্তরে।
আরে কি কয়, আমরা বস্তি জামকে লিগে, আমরা তো ফ্ল্যাটের মালিক।
কি তোরা ফ্ল্যাটের মালিক? এই তোরা কোন ফ্ল্যাটের মালিক?
এ5-এর মালিক আমরা।
বর্তমান সময়ে বাংলাদেশের ছোট পর্দার সুদর্শন এবং ব্যতিক্রমধর্মী একজন প্রতিভাবান অভিনেতা হলেন নিলয় আলমগীর। দিন দিন এই অভিনেতার জনপ্রিয়তা হচ্ছে আকাশচুম্বী। দেখতে যেমন অভিনয়ও তেমন, কোনো দিক থেকে কোনো কমতি নেই। আপনি যদি নিলয় আলমগীরের ফ্যান হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই ইন্টারেস্টিং। ভিডিওতে জানতে পারবেন নিলয় আলমগীরের জন্ম কোন জেলায়, তার বাবা মা কারা, তিনি কয়টি বিয়ে করেছেন, তিনি নাটক প্রতি কত টাকা পারিশ্রমিক নেন ও তার মাসিক ইনকাম কত, শিক্ষাগত যোগ্যতা কতটুকু। মোট কথা নিলয় আলমগীরের বাস্তব জীবনের সকল জানা অজানা গল্প নিয়ে আয়োজন আজকের এই ভিডিও। ভিডিওতে একটা লাইক দিয়ে চলুন শুরু করা যাক।
আমার প্রেম নাই কপালে, কথা হবে সকালে, লুঙ্গি করো টাইট, সবাইরে জানাই গুড নাইট। হ্যাঁ, <laughs> এটাই বাস্তব। Good night.
এই সুদর্শন অভিনেতার আসল নাম আলমগীর হোসেন নিলয়। দর্শকেরা তাকে নিলয় আলমগীর নামেই চেনে। নিলয় আলমগীর 20শে আগস্ট 1984 সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। 2025 সাল অনুযায়ী তার বর্তমান বয়স 40 বছর। উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি এবং ওজন আনুমানিক 70 কেজি। নিলয় আলমগীরের বাবা আওলাদ হোসেন ও মা আসমা হোসেন। তার জাতীয়তা বাংলাদেশি ও ইসলাম ধর্মের অনুসারী। শিক্ষাগত যোগ্যতা হলো তিনি ঢাকা সাভার বিশ্ববিদ্যালয় থেকে পলিটিক্যাল সায়েন্সে বিএসএস সম্পন্নকারী একজন উচ্চশিক্ষিত অভিনেতা।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
বাবলু কোথায় তুমি?
পাম্পে।
এবার জানা যাক তার দাম্পত্য জীবন সম্পর্কে। নিলয় 7 জানুয়ারি 2015 সালে মডেল ও অভিনেত্রী আনিকা কবির শখকে বিয়ে করেছিলেন, কিন্তু তাদের দাম্পত্য জীবন বেশিদিন টেকেনি। এক বছর সংসার করার পর 17 জুলাই 2017 সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। তারপর টানা 4 বছর সিঙ্গেল থাকার পর গোপনে প্রেম করে 7 জুলাই 2021 সালে তাসনুবা তাবাসসুম হৃদিকে বিয়ে করেছেন। বর্তমানে তারা সুখেই সংসার করছেন।
কখনোই বিরতি নেই নাই, তখন হয়তো কোনো ভালো কাজ হয় নাই এই জন্য দেখেন নাই। সবসময় কাজ করার চেষ্টা করেছি, তখন মানুষ কাজ পছন্দ করে নাই এই জন্য দেখে নাই, কিন্তু সবসময় কাজ করেছি।
নিলয় আলমগীর 2009 সালে fair and lovely super hero super heroine প্রতিযোগিতায় বিজয়ী হওয়ার পর চলচ্চিত্র ও টিভি মিডিয়ায় যাত্রা শুরু করেন। পরবর্তীতে মাসুদ কায়নাত পরিচালিত বেইলি রোড নামক একটি সিনেমার মাধ্যমে আত্মপ্রকাশ করেন।
এত সুন্দর একটা বাড়ি থাকতে আমরা কেন বস্তিতে থাকুম কও?
কয়েকটি সিনেমার পরে তার সর্বশেষ সিনেমা 29 আগস্ট 2014 সালে মুক্তি পায়। সিনেমাটির নাম অল্প অল্প প্রেমের গল্প। এরপর থেকে তাকে পেছন ফিরে তাকাতে হয়নি। একের পর এক উপহার দিয়েছেন সুপারহিট নাটক, যা দর্শকের মনে রীতিমতো জায়গা করে নিয়েছেন। তার উল্লেখযোগ্য কয়েকটি নাটক হলো ঠিক বেঠিক, শ্বশুরবাড়িতে ঈদ, মাছের মানুষ, হরবোলা, বেহায়া জামাই, 7 দিন আগে পরে, ডাবল রোল, ধোকা, good boy bad luck, ludo star couple ইত্যাদি। এখন পর্যন্ত নিলয় আলমগীর 700 প্লাস বাংলা নাটকে অভিনয় করেছেন এবং দিন দিন তা বেড়েই চলেছে। 2025 সালে তার সবথেকে বেশি ভিউ পাওয়া কয়েকটি নাটক হলো টক্কর, হরবোলা, পলিটিক্যাল লাভ, বংশগত জমিদার, I hate married life, Gunda, বান্ধবীর ভাই, চাচা ভাতিজা জিন্দাবাদ, মামার বাড়ি, শ্বশুর বাড়িতে ঈদ ইত্যাদি।
এই দাঁড়াও, তোমরা আসতে এত দেরি হলো কেন? যাও ফ্রেশ হয়ে আসো, দুজনে একসাথে ডিনার করব। আমি তোমার জন্য না খেয়ে বসে আছি।
নিলয় আলমগীর বর্তমানে এক একটি সিঙ্গেল নাটকে 1 থেকে 1.5 লক্ষ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। তার মাসিক ইনকামের কথা সঠিকভাবে কোনো জায়গায় উল্লেখ নেই, তবে আলোচনা সাপেক্ষে 7 থেকে 10 লক্ষ টাকার আশেপাশে। ঢাকায় তার রয়েছে একটি অভিজাত ফ্ল্যাট এবং গাড়ির কালেকশন সঠিকভাবে জানা যায়নি।
নাই, আবার আমার নাম ধরে ডাকে। আপনার নাম খোকন? এই বেয়াদব, তোমার নাম কি? তুমি কে?
বুঝছি, এই মালের নামই খোকন। ভাই তোল হালারে।
खुद से क्यों बातें करती जाने मन, दिल से तू मेरे बातें करना। क्या हुआ क्या?